তবে একটা কথা আপনাদের চরণে হাত রেখে বলছি, আমার ইউটিউবে তো অনেক জায়গা চলে যাবে। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে হিন্দু নিধনযজ্ঞ আলাদা দিক দিয়ে শুরু হয়েছে, এগুলো একটু সাবধান থাকবেন। সেটা হচ্ছে এই হিন্দুদেরকে ক্ষতি করার জন্য আপনার দোকানে বসে তারা আপনাকে বিভ্রান্ত করার জন্য ধর্মীয় আলোচনা উঠাবে, আপনার ধর্ম সম্বন্ধে নোংরা কথা বলবে, আপনাকে রাগাবে, মোবাইল রেকর্ডিং করে রাখবে, কিংবা ওরা দল বেঁধে পাঁচ সাতজন যাবে। যখন আপনি রাগ ক্রোধের বসে আপনি তার ধর্মের একটা উপমা দেবেন, এত সময় রেকর্ডিং হয়েছিল, আপনারটা কেটে দেবে, ওনারটা খাড়া করে বলবে ও এইটা করছে, ধর্ম অবমাননা করছে, ধর শালারে। আমি চরণ ধরে করি মানা, কোনো জায়গায় অন্য ধর্মের লোকের সাথে নিজের ধর্ম নিয়ে কখনো ধর্মচর্চায় বসবেন না, কারণ এখন হচ্ছে ধর্ম সন্ত্রাসী বেরিয়েছে। এই সন্ত্রাসীগুলো কোনোভাবে সনাতনীদের ক্ষতি না করতে পারলেও এই ধর্মের অজুহাত দিয়ে সনাতনীদের এই দেশ ছাড়া করার একটা চিন্তা চেতনা করছে। একটা পঁচাশি বছর আশি বছরের একটা বৃদ্ধকে যেভাবে এই ধর্মের অবমাননা করে লালমনিরহাটে যেভাবে অত্যাচার করেছে, এটা পশুর কর্ম ছাড়া কোনো মানুষের কর্ম নয়। এরা কোনো ধার্মিক নয়, এরা হচ্ছে সন্ত্রাস। আর এই সন্ত্রাসগুলো বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে রাজাবিহীন রাজ্য, রাজশক্তি নাই, পঙ্গুর মতো যারা আছে এরা পঙ্গুর মতো, মানে দেহ আছে কিন্তু হাত পার শক্তি নাই। তাই এইখানে আইন প্রশাসন কিছুই আপনাকে ট্যাকেল দিতে পারবে না। তো এজন্য আপনার বাঁচা আপনি বাঁচবেন। কখনোই ভুলেও সনাতনীরা কোনো অন্য ধর্মের লোকের সাথে বাগযুদ্ধে ধর্মের কথা বলার দরকার কি বাবা, না মিথ্যা বলছি? কোন ধর্মের, আমরা এমনিতেও সনাতনী জাতি কোনোদিন কোনো ধর্মের নিন্দামন্দ করে না। যদি এই ধর্ম অবমাননার বিচার যদি করতে হয়, একটু ইউটিউব দেখবেন, অহিন্দুরা যেভাবে সনাতন ধর্মের গীতার শ্লোক, বেদের শ্লোক, রামায়ণের শ্লোক যেভাবে বিকৃত করে বলছে, ব্যঙ্গাত্মকভাবে বলছে, মূর্তি পূজা নিয়ে বলছে, এক একটারে একশো বার জুতার বাড়ি দিলেও তাতে ওদের বিচার হয় না, ফাঁসি দিলেও বিচার হয় না ধর্ম অবমাননার। কিন্তু আমরা সেটা চাই না, আমরা না। তবে আমি চাই এই সন্ত্রাসী কার্যকলাপ থেকে একটা জাতির উপরে এইভাবে অত্যাচারগুলো বন্ধ হোক। একটা জাতিকে নিঃস্ব করার জন্য ধর্মীয় অবমাননা দিয়ে জাতিটাকে নিঃস্ব করার চেষ্টা যেন কোনো কেউ না করে, এটা আমি অনুরোধ করে সমস্ত মানব জাতির কাছে আমি প্রার্থনা জানাই।
আমি কোনো কাউকে নাম উল্লেখ ধর্ম কোনো কিছুই নয়, আমি সমস্ত মানব জাতির মানবতা হৃদয়ে ধারণ করে প্রতিপালন করতে হবে। নাকি আপনারা কি চান? আজকে যদি আপনারা এইভাবে থাকেন তাহলে একদিন আপনাদের অস্তিত্ব থাকবে না। অস্তিত্ব রক্ষা করতে হলে আপনাদের এগিয়ে আসতে হবে। হিন্দুর কোনো, আজকে সনাতনী জাতির কোনো বর্ণবাদ রাখা যাবে না, কোনো মতবাদ রাখা যাবে না। যে যে মতের আছেন, যে পথের আছেন, আমি বলছি শৈব, শাক্ত, গাণপত্য, সৌর, মতুয়া, পাগলের মত, ওই উড়ে বাবার মত, দূরে বাবার মত, তুলে বাবার মত, যে বাবার মতই হোক, আমরা সবাই এক, আমরা সনাতনী। আমরা কি? আমরা কি? মনে থাকবে তো? কি আর তুই কেন ওঠে না কেন? কি ভয় পাও নাকি? হ্যাঁ, সনাতনী হলে হাত তুলে বলতে হবে আমরা কি? আমরা সনাতনী। আর এই সনাতনীদের একমাত্র পথ চলার পথটাকে সগম করে নিতে হবে, কারো পায়ে দাঁড়ানো যাবে না। এইবার কি করছে একটু বলি যে ঘটনা। প্রেম ভক্তির গুরু মহারাজ নরোত্তম যিনি হয়, তাহার গুরু লোকনাথ বাবা জানিবে নিশ্চয়। তবে লোকনাথ ব্রহ্মচারী নয়, লোকনাথ গোস্বামী। এজন্য ধীরে ধীরে কিছু কথাই আমি বলিবারে চাই, যদি ভক্তের অনুমতি একটু পাই গো আমি পাই। নরোত্তম যেদিন মন্ত্র নিতে যায়, গুরুদেব বলছে ডেকে দীক্ষা হবে না এ জায়গায়। ছোট্ট করে এই শুনুন, আমাদের একটা সমস্যা আছে, দক্ষিণের কথা বললেই উঠে আটা দেয়। বাবা দিবানা কোনো দুঃখ নাই, ও মা দিবানা দুঃখ নাই, কিন্তু পকেটে থাকলে কিছু দিতে হয় ভগবানের সেবায় নাকি? কিন্তু উঠা যাবে না। আজকে যারা মিলন না নিয়ে বাড়ি চলে যাবে, ঘরে বাইরে দুজন আর সম্পর্ক না থাকবে। এইবারে লোকনাথ গোস্বামী যিনি,
পিছন থেকে আসেন, পিছন থেকে, সামনে থেকে না। রঞ্জন দা পিছন থেকে যান, সামনে থেকে এখানে পিছন থেকে আসেন, পিছন থেকে।
তিনি বলিছেন ডাকিয়া, দীক্ষায় আমি দিব না, তুমি অন্যথায় যাও চলিয়া।
ও ভাই,
নরোত্তম দাস ঠাকুর মহাশয় মনে মনে ভাবে, আমি যদি না ছাড়ি তুমি আমায় ছাড়বে কেনে? হ্যাঁ, আমি যদি তোমায় না ছাড়ি তুমি আমাকে ছাড়লে হবে? এমনি করে নরোত্তম দাস ঠাকুর মহাশয় তখন নরোত্তম নাহি হয়, নরা নরা বলে অনেকে ডাকে যে তাহায়। এমনি ভাবেন নরোত্তম ঠাকুর মহাশয় সবার আগে উঠে গুরুদেবের পায়খানাটা তিনি পরিষ্কার করে। দেখুন, ভজন শিখতে হলে কেমন করে শিখতে হয়, ছোট ছোট এই ভজনগুলো একটু শিখতে হবে। গুরুর কর্ম করা এত সহজ নয়। আগে ল্যাট্রিন পরিষ্কার, আমরা তো টাকা দিয়ে গুরুদেবকে কিনে নেই, যে বেশি টাকা দিতে পারে গুরুদেব তার। আর ভাবে আমি তো টাকা দেই গুরুদেবকে প্রতি বছর দু লাখ, আমি যা বলবো গুরুদেব তাই শুনবে, তাই না? টাকা দিয়ে কোনোদিন ভজনে যাওয়া যায় না, টাকার অহংকার থাকলে মানুষ তো হবে না। রাধে যাবে না, আরো আছে আছে। এইবার কিন্তু হঠাৎ করে লোকনাথ গোস্বামী জাগিয়া দেখিল, তাহার আগে কে যেন সব পরিষ্কার করিল।
আজকে আমার দেখতে হবে এ লোক বা কে বা এই পরিষ্কার করেছে আর জল দিয়েছে, এই জল আর পরিষ্কার করে রেখেছে, ইহার সন্ধান দেবে কে বা? নিশি জাগরণ করে গুরুদেব তখন দূর দূরে বসিয়া রহিল। সুপ্রভাতে তখন তিনি দেখিতে পাইল। হঠাৎ করে দেখে এথায় ছোট্ট এক বালক নিজে হাতে পরিষ্কার করছে ওই ঝোপ ঝাড়। অমনি গুরুদেব তখন কাছে ডাকিয়া আনিল, একই তুমি কেন প্রতিদিন এটা পরিষ্কার করিল? নরোত্তম প্রণাম করে জানায়, গুরুদেব আপনি আমাকে দীক্ষা না দিলেও আপনি আমার গুরুদেব, আমাকে দীক্ষা না দিলেও আপনি আমার গুরুদেব। অমনি যখন হেন কথা শ্রবণ করে দয়া একটু হলো, নরোত্তমকে হাত দিয়ে কাছে টেনে নিল। কাছে টেনে নিয়ে বলছে, বাবা আজ হতে তোমার এ কর্মের প্রয়োজন নাই, এই গোবিন্দ পূজার ফুল তুলিবে তোমাকে জানাই। গোবিন্দ পূজার ফুল চয়ন করবে।
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।